আসসালামু আলাইকুম। আপনার আইএসপি আপনাকে ঠকাচ্ছে না তো? আমি যদি আপনাদেরকে দেখাই, সেভেন এমবিপিএস এর লাইন নিয়েছি, কিন্তু ইন্টারনেটের স্পিড আসলে যদি চেক করতে চাই, দেখতে পাচ্ছেন এখান থেকে ইন্টারনেটের স্পিড আমাদেরকে কত দেখায়। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় চল্লিশের উপরে কিন্তু আমাদের ইন্টারনেটের স্পিড দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ এইরকমই কিন্তু আমাদের নেটের স্পিড দেখাচ্ছে। আসলে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নেটের স্পিড এরকম না। শুধু তাই নয়, এখান থেকে কেটে যদি আমরা গুগল ফাইবার দিয়েও চেক করি, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারনেটের স্পিড প্রায় চল্লিশের উপরে কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো আসলে প্রকৃতপক্ষে আমাদের ইন্টারনেটের স্পিড কিন্তু আমরা সাত এমবিপিএস এর প্যাকেজ নিয়েছিলাম, কিন্তু কোনো কিছু ডাউনলোড করতে গেলে বা আমরা আসলে যদি কোনো কিছু ব্রাউজ করতে যাই, এত কিন্তু আমাদের ইন্টারনেটের স্পিড না। এবং সেটা কিন্তু দেখা যায় যে সকালে যদি নেটের স্পিড ভালো থাকে, বিকালে নেই, বিকালে ভালো থাকলে রাতে অনেক সময় ডিস্টার্ব করে। তাছাড়াও ইউটিউবে একরকম স্পিড, ফেসবুকে একরকম স্পিড, এটা আসলে কেন হয়? এবং অনেকেই আছেন যারা ইন্টারনেটের স্পিড নিয়ে আসলে ঝামেলায়, যে আপনার ইন্টারনেটের স্পিড আপনাকে ঠিকঠাক মতো দিচ্ছে কিনা এই জিনিসটার হিসাব মেলাতে পারছেন না, তাদের জন্য আমার মনে হয় এই ভিডিওটা না টেনে শেষ অবধি দেখলে আপনি এটা সম্পূর্ণ উত্তর পেয়ে যাবেন। এবং আপনার ইন্টারনেটের স্পিড যদি আসলে কম থাকে, যে আপনি লাইন নিয়েছিলেন, আপনার ইন্টারনেটের স্পিড ভালো ছিল, কিন্তু দিন যেতে যেতে আপনার ইন্টারনেটের স্পিড আসলে খারাপ হচ্ছে, তো সেই জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এটা সমাধানও কিন্তু পাবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো আমি রয়েছে আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এই ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে ইন্টারনেটের স্পিড এরকম আসলে কেন হচ্ছে এবং এর ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে আপনাদের ইন্টারনেটের স্পিড সেখানে যদি কম থাকে আপনি কিন্তু আপনার নেটের স্পিডটাকে রিসেট করে ঠিক করে নিতে পারবেন। এই জন্য ভিডিওটা না টেনে আপনি শেষ অবধি দেখবেন। তো প্রথমে আমি যদি আপনাদেরকে দেখাই, এইখান থেকে আমরা আমাদের ফোনে চলে আসলাম এবং এইখান থেকে স্পিড টেস্টও যদি আমরা চেক করি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ইন্টারনেটের স্পিড প্রায় চল্লিশ বা এর বেশি দেখাচ্ছে, অথবা পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে কিন্তু এখান থেকে জাস্ট পঁয়ত্রিশ এমবিপিএস এখান থেকে দেখাচ্ছে। এখন এইটার ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি, সেটা হলো আপনি আইএসপি থেকে যখন কোনো ইন্টারনেটের প্যাকেজ নেবেন, সেই জায়গায় কিন্তু আপনার সেভেন এমবিপিএস বা ফাইভ এমবিপিএস রেগুলার যে প্যাকেজ পাঁচশো পঁচিশ টাকায়, এখান থেকে কিন্তু মিনিমাম আপনাকে ফাইভ এমবিপিএস দিবে, যেটা বর্তমানে বিটিআরসিতে নিয়ম রয়েছে। এখন এই জায়গায় যে আমাদের ইন্টারনেটের স্পিড এত, এইটা কিন্তু আপনি, আমি যদি আপনাদেরকে ভালো করে দেখাই, এইখান থেকে খেয়াল করলে দেখবেন এই জায়গায় এমবিপিএস জাস্ট এম এবং এইখান থেকে ছোট হাতের বি এবং এইখান থেকে চৌত্রিশ এমবিপিএস আমাদের ইন্টারনেটের স্পিড দেখাচ্ছে। যদি আমরা কোনো প্রকার ফাইল ডাউনলোড করি, সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে প্রত্যেক ফাইলের এক্সটেনশনে কিন্তু এম বড় হাতের এবং বড় হাতের বি কিন্তু থাকে, এইরকম এমবিপিএস। এখন এই এমবিপিএস আর বড় হাতের লিখলে ডিফারেন্স রয়েছে অবশ্যই, সেটা হলো আপনার এখান থেকে আট এমবিপিএস ছোট হাতের বি যেটার মধ্যে থাকে, অর্থাৎ মেগা বিট পার সেকেন্ড, এইটা সমান সমান আপনার এক MB এক মেগাবাইট পার সেকেন্ড। এখান থেকে আমি আপনাদেরকে বলি আট বিটে হলো এক বাইট, অর্থাৎ আট বি যদি থাকে তাহলে বড় হাতের বি যেটা সেটা একটা হবে। ঠিক একইভাবে আমাদের যদি আট এমবিপিএস যদি এখানে ছোট হাতের বি অর্থাৎ মেগা বিট পার সেকেন্ড যদি থাকে, সেই ক্ষেত্রে কোনো ফাইল যদি ডাউনলোড করি সেই ক্ষেত্রে ওয়ান মেগাবাইট পার সেকেন্ড এরকম কিন্তু হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন আমরা স্পিড এখান থেকে চেক করছি বা আমাদের স্পিড এখান থেকে কিন্তু দেখাচ্ছে মেগা বিট পার সেকেন্ডে, কিন্তু কোনো কিছু যখন ডাউনলোড করবেন সেই ক্ষেত্রে কিন্তু ফাইলের এক্সটেনশন থাকে মেগাবাইট পার সেকেন্ড। এই হিসাবটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এই ক্ষেত্রে যদি আমরা এখান থেকে এইটা কপি করি, আমাদের ইন্টারনেটের স্পিড আমরা যদি দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে জাস্ট পঁয়ত্রিশের মতো ছিল, ধরে নিলাম এখান থেকে পঁয়ত্রিশ, তাহলে আট এখান থেকে যদি ভাগ দিই তাহলে সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন four point three M B per second এরকম আমাদের ইন্টারনেটের স্পিড। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে সেভেন এমবিপিএস এর লাইন, কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন স্পিড চেক করে পাচ্ছি four point three megabyte per second. আমরা যদি অন্য জায়গায় যেমন কোনো ফাইল যদি ডাউনলোড করি সেই ক্ষেত্রে দেখা যায় যে সকালে স্পিড একরকম থাকে, বিকালে স্পিড একরকম, তাছাড়াও ফেসবুক এবং ইউটিউবে ইন্টারনেটের স্পিড একরকম থাকে, তারপরে হচ্ছে আপনার ব্রাউজিংয়ের ক্ষেত্রে ইন্টারনেট স্পিড একরকম থাকে। এইটা আসলে কেন হয়? এইটার কারণ হলো ফেসবুক, ইউটিউব যেগুলো পপুলার সোশ্যাল মিডিয়া রয়েছে এগুলার ক্যাশ সার্ভার বাংলাদেশে রয়েছে। অন্যান্য যেসব সার্ভিস রয়েছে সেগুলার ক্যাশ সার্ভার না থাকায় সেইগুলার কিন্তু স্পিড একরকম পাওয়া যায়। যেমন আমি আপনাদেরকে বলি ইউটিউবের স্পিড, ফেসবুকের স্পিড যেগুলো সচরাচর ব্যবহার করা হয়, গুগলের সার্ভিসগুলো, এগুলার স্পিড আপনি দেখবেন যে সবসময় wifi দিয়ে বেশি থাকে। এর কারণ হলো এগুলার ক্যাশ সার্ভার বাংলাদেশে রয়েছে। এখন আসি ক্যাশ সার্ভারের ব্যাপারটা। ক্যাশ সার্ভার হলো গুগলের যেসব আসলে সার্ভিস রয়েছে এগুলার সার্ভার কিন্তু ধরেন আপনি আমেরিকাতে গুগলের একটা সার্ভার রয়েছে, সেই সার্ভারে কোনো একটা কন্টেন্ট আপনি দেখবেন, সেটা প্রথমে গুগলের সাথে আপনার আমেরিকার সার্ভারে কানেক্টেড হবে, এরপরে সেটা অটোমেটিকভাবে যেহেতু ক্যাশ সার্ভারটা বাংলাদেশে রয়েছে, বাংলাদেশের লোকালে একটা ক্যাশ সার্ভারে ওই কন্টেন্টটা দিয়ে দেওয়া হবে অটোমেটিকভাবে এবং আপনি সেইখান থেকে কিন্তু অ্যাক্সেস করতে পারবেন এবং তখন কিন্তু ইন্টারনেটের স্পিড বেশি পাওয়া যায়। এই জন্য কিন্তু আমি বলেছি যেগুলা ক্যাশ সার্ভার বাংলাদেশে রয়েছে, যেমন ফেসবুক এবং গুগলের যেসব সার্ভিস রয়েছে, ইউটিউব, এগুলার ক্যাশ সার্ভার বাংলাদেশে থাকায় এগুলা থেকে আপনি যখন কোনো একটা কন্টেন্ট দেখবেন স্পিড বেশি পাবেন। কিন্তু অন্য যেসব আসলে সার্ভিসের ক্যাশ সার্ভার বাংলাদেশে নাই, যেমন আপনি যদি ক্রোম থেকে অন্যান্য ওয়েবসাইট ভিজিট করেন তখন দেখবেন যে আসলে আপনি ইন্টারনেটের স্পিড কম পাবেন। সেই জায়গায় দেখা যায় যদি আপনার এইট এমবিপিএস এর লাইন থাকে, জাস্ট আপনি ক্রোম দিয়ে কোনো কিছু ব্রাউজ করলে সেই ক্ষেত্রে দেখবেন যে তখন এক এমবিপিএস করে আপনার এখান থেকে টানতেছে। এই জন্য কিন্তু আসলে স্পিডের যে ডিফারেন্স সেটা কিন্তু হয়। এবং content ratio one is to eight থাকাতে দেখা যায় যে সবাই যখন wifi ব্যবহার করে তখন ইন্টারনেটের স্পিড কম থাকে এবং যখন আসলে তুলনামূলকভাবে মানুষ কম থাকে দেখা যায় যে রাত বারোটার পর বা একটার পর তখন মানুষ যেহেতু কম থাকে বা ভোর সকালের দিকে, তখন কিন্তু ইন্টারনেটের স্পিড বেশি থাকে। আবার যখন সকালে এবং সন্ধ্যায় সবাই মিলে যখন আসলে ইন্টারনেট ইউজ করে তখন কিন্তু ইন্টারনেটের স্পিড সবাই মিলে ইউজ করাতে এবং শেয়ার্ড আইপি যাদের এই যে one is to eight content ratio থাকায় নর্মাল প্যাকেজগুলোতে, এই জন্য ইন্টারনেটের স্পিড আসলে তখন একটু তুলনামূলকভাবে কম থাকে। এখন আসলে কথা বলি আপনার আইএসপি আপনাকে ঠিকঠাক মতো ইন্টারনেটের স্পিড দিচ্ছে কিনা, এটা কীভাবে দেখবেন। এইটার আসলে পদ্ধতি একটাই, সেটা হলো আপনাকে আসলে অ্যাকচুয়ালি ফাইল ডাউনলোড করে দেখতে হবে যে আপনার ইন্টারনেটের স্পিড কত দেখায়। কারণ আপনি যদি অন্যান্য যেসব অপশন রয়েছে যেমন স্পিড টেস্ট বা ফাস্ট ডট কম, অনেক আইএসপি কিন্তু এই সকল সার্ভিসের ক্যাশ সার্ভার নিয়ে রাখে। সেই ক্ষেত্রে দেখা যায় যে তাদের ক্যাশ সার্ভারের স্পিড দেখায়, অ্যাকচুয়ালি কত এমবিপিএস আপনার লাইন সেটা কিন্তু আসলে চেক করা যায় না। এক্ষেত্রে আমার পরামর্শ হলো যেসব আইএসপি আসলে বাংলাদেশে পপুলার এবং যাদের একটু আসলে সুনাম রয়েছে তাদের কাছ থেকে লাইন নিলে দেখা যায় যে আপনার ইন্টারনেটের স্পিডটা অনেকাংশেই স্টেবল থাকে এবং ভালো সার্ভিস কিন্তু পাওয়া যায়। এখন আমি আপনাদেরকে বলছি, অনেকেরই বলছেন যে আপনার ইন্টারনেটের স্পিড আগে ভালো ছিল কিন্তু বর্তমানে আপনার ইন্টারনেটের স্পিড ততটা ভালো না। এই জায়গায় আসলে আমি আপনাদেরকে বলতে চাই, অনেকের ফোন আসলে দেখা যায় যে বেশি যদি আপনার রাউটারে ফোন কানেক্ট হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে ইন্টারনেটের স্পিড অবশ্যই তো সেই ক্ষেত্রে কমবে। তাছাড়াও আপনার রাউটারটি দীর্ঘদিন ব্যবহার করার কারণে আপনার রাউটারে কিন্তু কার্যক্ষমতা কমে যায়। এই জায়গায় একটা পরামর্শ হলো রাউটারকে জাস্ট আপনি একবার রেস্টোর করে আবার নতুন করে সেট আপ করবেন। মাঝে মাঝে যদি আপনার রাউটারকে আপনি একটু রিসেট দেন এবং মাঝে মাঝে যদি রিবুট দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারনেটের স্পিডটা স্টেবল পাবেন। বা ভালো রাউটার যদি আসলে ব্যবহার করেন, যেসব রাউটারে দেখা যায় যে ফাইভ গিগাহার্টজ রয়েছে এই সকল রাউটার থেকে লাইনটা আছে সেটা ভালো প্রোভাইড করে থাকে এবং আপনি আপনার ফোনেও কিন্তু তখন ইন্টারনেটের স্পিডটা ভালো পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো কিছু আসলে মাথার উপর দিয়ে গিয়ে থাকে অবশ্যই সেটা কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ কমেন্টে উত্তর দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।